জেলা প্রতিনিধি, যশোরে নাশকতা ও বিস্ফোরক মামলায় আওয়ামী লীগের একশো সাতষট্টি নেতাকর্মী আদালতে আত্মসমর্পণ করেছেন। এদের মধ্যে যশোর সদর উপজেলায় বিশ, অভয়নগর উপজেলার একশো পাঁচ ও কেশবপুরের বিয়াল্লিশ জন। এদিন আত্মসমর্পণ করতে এসে আওয়ামী লীগের নেতাকর্মীরা জয় বাংলা সহ নানা স্লোগান দেন। আত্মসমর্পণকারীদের মধ্যে রয়েছেন জনপ্রতিনিধি, awami league, যুবলীগ, ছাত্রলীগ সহ অঙ্গসংগঠনের নেতৃবৃন্দ। রোববার বাইশে ডিসেম্বর দুপুরে পৃথক তিন আদালতে তারা আত্মসমর্পণ করলে সংশ্লিষ্ট আদালতের বিচারক যশোর সদর ও অভয়নগরের একশো পঁচিশ জনের জামিন আবেদন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। অন্যদিকে কেশবপুর উপজেলার বিয়াল্লিশ জনের জামিন আবেদন মঞ্জুর করেছেন। বিস্তারিত দেখুন ভিডিও।
বাইশ জনকে। এই তিনটি মামলায় একই নেচারের মামলা। মামলা তিনটিতে দেখা যায় যে হচ্ছে উল্লেখ আছে, কিন্তু সেখানে কোনো মেডিকেল সার্টিফিকেট নাই। তো দীর্ঘ পাঁচ বছর ছয় বছর পরে এসে একটি মামলার ঘটনা উল্লেখে মামলা হয়েছে থানা এবং কোতোয়ালি থানায় মামলা হয়েছে। প্যানাল কোর্ট সেকশনের সাথে এক্সপেলি আইন থাকার কারণে মামলায় আমাদেরকে জামিন প্রদান করে নাই বিজ্ঞ judicial magistrate, senior judicial magistrate. আমরা এই মামলায় জজকোর্ট এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্টে মামলা হয়েছে। এই মামলায় আজকে যারা আমরা সারেন্ডার করেছি অভয়নগরে দুইশো ছত্রিশে চুয়াল্লিশ জন এবং দুইশো সাঁইত্রিশে পুলিশ যে মামলা করেছে সেই মামলায় রেকর্ড হয়েছে, সেই মামলায় কোনো জব্দ তালিকা নাই। আর তৎপরবর্তীতে আমরা সারেন্ডার করেছি সাতাশি জন, মোট হচ্ছে ওখানে আমরা সারেন্ডার করেছি। এইটটি মতে প্রাসঙ্গিক দলিল হিসেবে মামলা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে যে জব্দ তালিকা। একটি সাবসি আর আমাদের যশোরে একটি মামলা জিআর নয়শো ষাট, এই জিআর নয়শো ষাটে আমরা আজকে সারেন্ডার করেছি। আপনারা জানেন যে অভয়নগর থানা দুই হাজার আঠারো সালে ঘটনা উল্লেখে যে মামলা হয়েছে সেই মামলায় কোনো জব্দ তালিকা নাই, সিজার লিস্ট নাই। এভিডেন্স অ্যাক্ট প্যানাল কোর্ট সেকশনের সাথে বিস্ফোরক আইনের যে মামলা দিয়েছে, আপনারা জানেন দুই হাজার আঠারো সালে ঘটনা উল্লেখে মামলা হয়েছে। এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্ট বিস্ফোরক উপাদান বলে আইনে মামলায় যদি মামলা রেকর্ড করতে হয় তাহলে অবশ্যই সেই মামলায় জব্দ তালিকা থাকতে হবে। যে মামলাগুলো হয়েছে প্রত্যেকটি মামলায় দেখা যায় প্যানাল কোর্ট সেকশনে মামলা আছে, সেই মামলায় তিনশো তেইশ বা তিনশো চব্বিশ পঁচিশের মতো ধারা আছে, যে মামলাগুলোই দেখা যায় যে মিথ্যা ভিত্তিহীন। আমরা এই মামলায় আমরা সারেন্ডার করেছি, যেহেতু বিস্ফোরক উপাদান উপরে যাব, আমরা আশা করি প্রত্যাশা করি ন্যায় বিচার পাবো।